যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখানো যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। অল্পতেই যার চোখে পানি আসে, সবাই তাকে কাঁদাতে ভালোবাসে। অনেকক্ষণ রাগ করে বসে থাকার পর মনে পড়ল, আমার তো রাগ ভাঙানোর মতোই কেউ নেই। নুন আর চিনি দুটোই কিন্তু সাদা, পার্থক্য শুধু স্বাদে। ঠিক সেরকমই মানুষ আর অমানুষ, দুটো দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। স্ত্রী ভুল করলে তাকে সবার সামনে অপমান না করে ব্যক্তিগত বোঝান, শাসন করুন। কখনোই নিজের স্ত্রীকে অন্যর কাছে হাসির খোরাক বানাবেন না। সারাদিন কাউকে পাত্তা না দেওয়া মানুষটা ও দিন শেষে কষ্ট পায় কোনো একজন প্রিয় মানুষের গুরুত্বের অভাবে। পরিস্থিতি যেমনই হোক না কেন, বারবার আপনি সরি বলবেন না। এতে করে অপরাধী তার নিজের ভুল বুঝতেই পারবে না। তোমার জন্য দরজা বন্ধ করে দেওয়া মানুষটাকে বুঝিয়ে দিও, ছিটকিনি কিন্তু দরজার উভয় দিকেই রয়েছে। বিশ্বাস খুব ছোট একটা শব্দ, এটা পড়তে এক সেকেন্ড সময় লাগে, ভাবতে কয়েক মিনিট লাগে, বুঝতে কয়েকদিন লাগে, আর প্রমাণ করতে করতে সারাটা জীবন লেগে যায়। কিছু মানুষ গুরুত্বকে দিলে প্রয়োজন মনে করে না, অথচ না দিলে অভিযোগের শেষ নেই। দূরে গেলে সম্পর্ক কমে না, বরং সম্পর্ক কমে গেলে দূরত্ব বেড়ে যায়। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, তবে বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অসম্ভব। জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। কারোর সাথে কথা বলার মাধ্যমে নিজের ভালো লাগা ক্রিয়েট করবেন না, এটা খুব বাজে রকমের একটা খারাপ লাগার কারণ। কারোর সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবেন না যাতে সেই মানুষটা কথা বলা বন্ধ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়। যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববেন না। যে আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না তাকে আপনি এক পয়সার গুরুত্ব ও দিবেন না। তার জন্য সব সময় ফ্রি থাকবেন না। যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে তাকে ভুলে যান। যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না তার প্রতি উদাসীন হবেন না। যে আপনার উপর ইন্টারেস্ট না তাকে অ্যাভয়েড করুন। যে ভালোবাসার নামে অভিনয় করেছে তাকে বারবার বিশ্বাস করবেন না। যে দিনের পর দিন মিথ্যা বলেছে তার সাথে কথা বলবেন না। যে আপনার কথা শুনতে চায় না, অতিরিক্ত সুন্দর কাউকে ভালোবাসবেন না, কারণ সে প্রতিনিয়ত আপনাকে হেয় প্রতিপন্ন করবে। এটাই বাস্তব। নিজে থেকে কারোর প্রতি অতিরিক্ত ভালো লাগা প্রকাশ করবেন না, কারণ এই সুযোগে সে আপনাকে অবহেলা করতে থাকবে। তার কাছে আপনার অনুভূতি প্রকাশ করবেন না, যে তার যথাযথ মূল্যায়ন করতে পারবে না। কেউ আপনাকে ছেড়ে চলে যেতে চাইলে তাকে বারবার আগলে রাখার চেষ্টা করবেন না, এতে করে তার কাছে অনেক বেশি সস্তা হয়ে যাবেন। মনে রাখবেন, যে আপনাকে প্রকৃত অর্থেই ভালোবাসে সে কখনোই ছেড়ে যাবে না, আর যে ছেড়ে চলে গেছে সে কখনোই ভালোবাসেনি। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন একটা সময় আসবে সে তোমাকে তোমার ওই কথা দিয়ে আঘাত করবে। মিস করার প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টের সবাই সেটা বুঝবে না। যে কাউকে সত্যিই মিস করে একমাত্র সেই বুঝবে। ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় সময়, আর বদলে যায় মানুষ। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন। সত্যিকারের বন্ধু জীবন থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু মন থেকে নয়। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু হৃদয় থেকে নয়। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো, তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য দোয়া করছে। অমর হতে গেলে অমৃত লাগে না, কর্মই যথেষ্ট। ৫টি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। ১. অন্যের দয়া কামনা করা। ২. পরিবর্তন ভয় করা। ৩. অতীত নিয়ে পড়ে থাকা। ৪. নিজেকে ছোট মনে করা। ৫. অতিরিক্ত চিন্তা করা। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না। বেইমান বিশ্বাসঘাতকেরা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। বিবেকের থেকে বড় আদালত আর নেই, সময়ের থেকে বড় বিচারক আর কেউ নেই। যার যোগ্যতা যত কম, অন্যকে খোঁচা মারার দক্ষতা তার তত বেশি। জীবনে হেরে যাওয়াটা অনেক সময় আনন্দের হয়, যখন জিতে যাওয়া মানুষটি নিজের চেয়েও প্রিয় হয়। বন্ধুত্ব তৈরি হয় আন্তরিকতায়, টিকে থাকে ভালোবাসায়, হারিয়ে যায় অবহেলায়। যার মনের কথা প্রকাশের ক্ষমতা যত কম, তার মনের কষ্ট তত বেশি। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে পার্থক্য অনেক। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হবেই, কিন্তু সুন্দর ব্যবহার কোনোদিনই বৃদ্ধ হবে না। নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। কাউকে ছোট করে দেখা উচিত নয়। একজন ভিক্ষুকও হতে পারে আপনার বিপদের বন্ধু। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময় প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। যাদের একা থাকার অভ্যাস আছে, তারা পৃথিবীর সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সহজে মেনে নিতে পারে। সম্মান পেতে গেলে আগে সম্মান দিতে জানতে হয়। সম্মান না দিয়ে সম্মান আশা করাটা একটা বোকামির কাজ। মানব জীবনে তিনটি ধাপ। ছাত্র জীবন, সময় আছে, বন্ধু আছে, টাকা নাই। কর্মজীবন, বন্ধু আছে, টাকা আছে, সময় নাই। বৃদ্ধ জীবন, টাকা আছে, সময় আছে, বন্ধু নাই।